ওর অর্ধেক আমার অর্ধেক। বড় ভাই ওরে এটা সাইরে দে, তুই এদিক দিয়ে নে। রাস্তাটা করছিলাম একবার, এই রাস্তাটা বাউন্ডারি সহকারে করছিলাম, ও ভাঙা ফেলাইছে, সব ভাঙা ফেলাইছে, বাউন্ডারি সহকারে ভাঙা ফেলাইছে। এই
এখন গড় করতে ধরছেন কই আপনার সামনে?
ওই যে এই যে এখানে দৌড় পেরে এই জায়গায় যে মিস্ত্রি আছিল না, ও কয় একটাই টাকা বিনা গাঁটলে জব করে ফেলাম। আবুল কালাম আজাদ, ইটালি প্রবাসী। হ্যাঁ, এটা হচ্ছে আমি যখন দেশের বাইরে ছিলাম তখন ও আমার বাউন্ডারি ওয়াল ভেঙে ফেলছে এবং আমার নামে অসামাজিক অযৌক্তিক কথা ফেসবুকে লেখে প্রচার করছে। এবং এই মামলাবাজ মহিলা আমারে মামলা দিছে, আমার বোনেরে মামলা দিছে, আমার মায়েরে মামলা দিছে, আমার চাচাদের, আমার ভাগ্নির জামাই, সবার নামে মামলা দিছে এই মামলাবাজ মহিলা। এবং এদের কথা চিন্তা করে আমি ছাব্বিশ তারিখে বাংলাদেশে আসি। আসার পরে একটা গ্রাম্য সালিশ করি। গ্রাম্য সালিশে আমারে অন্যায়ভাবে দেড় লক্ষ টাকা জরিমানা করে এই মাতাব্বররা। এবং এই এক মাতাব্বর মোহাম্মদ আতাউর রহমান, পিতা নাইব আলী, উনি বলে যে ইয়ে যে বৈঠক হইছে ওনাদের কথা অমান্য করে বলছে না তুই এক লাখ টাকা না, তুই দেড় লক্ষ টাকা দিবি। তারপরে এই মামলাবাজ মহিলার হাত থেকে রক্ষা করার জন্য, আমার মা বোন এদেরকে রক্ষা করার জন্য আমি তারে দেড় লক্ষ টাকা দিয়ে দিই। দেড় লক্ষ টাকা দেওয়ার পরের দিন আমি ওই মোতাবেক কাজ ধরি। কাজ ধরার সাথে সাথে আমারে এইখানে এসে মিস্ত্রিরে বলে যে এই একটা ইটা গাঁথবি না, গাঁথলে তোর গলা কাইটা ফেলামো। তারপর মিস্ত্রিরা আমার ডাক দেওয়ার সাথে সাথে আমি বের হয়ে আসি। বের হওয়ার সাথে সাথে ও দা নিয়ে আমারে আঘাত করে এবং আমার পকেটে সাত হাজার ইউরো ছিল, ইউরো নিয়ে দৌড় পাইরা চলে যায়। আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে, সবার কাছে ওর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং এই মামলাবাজ মহিলাদের হাত থেকে আমাদেরকে দয়া করে বাঁচান। আমরা খুব ভুক্তভোগী, আমরা খুব ভুক্তভোগী। আমার নামে যে চারটা মামলা দিছে, ও মিথ্যা মামলা দিছে এবং একটা মামলা দিছে ধর্ষণ মামলা দিছে ও আমার নামে। আমি একজন ইটালি প্রবাসী, আমি আপনাদের কাছে বিচার চাই, আমি বিচার চাই। এবং যে মাতাব্বররা এই বিচার করছে তাদেরকে হাজারবার ফোন দিছি, কেউই আসে নাই, এখন পর্যন্ত কেউ আসে নাই, অথচ আমার কাছ থেকে দেড় লক্ষ টাকা নিয়ে গেছে জোর করিয়া। ধন্যবাদ সবাইকে, আপনারা দয়া করে দয়া করে আমার আমার এখন আতঙ্কে আছি, আমি ঘরের বাইরে বের হইতে পারি না ওর ভয়ে, এবং ওর যে গণ্য সৈন্যবাণ্ড আছে এদের ভয়ে আমি ঘর থেকে বের হইতে পারি না।